আপনি কি কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর চিকিৎসা শিখতে চান? এই কোর্স করে পরিবারের নিরাপত্তা ও চিকিৎসা করার পাশাপাশি একজন প্রফেশনাল রাকি ও মুদাব্বির হয়ে চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ, ইন্ডিয়া ও প্রবাসে থাকা আমাদের শত শত শিক্ষার্থী সফলতার সাথে কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর চিকিৎসা দিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা মসজিদ মাদ্রাসার খেদমত ও আর্থিক দুর্বলতায় আছেন, তারা চাইলে এই কোর্স করে জিন ও জাদুর চিকিৎসা করার মাধ্যমে আর্থিক স্বাবলম্বী হতে পারেন ইনশাআল্লাহ। দীর্ঘদিন গবেষণা ও চিকিৎসার অভিজ্ঞতার আলোকে সাজিয়েছি এই কোর্সটি। জিন ও জাদু কর্তৃক সকল সমস্যার চিকিৎসা করার পদ্ধতি ও আমল শেখানো হয়েছে। এই কোর্স করে আপনি শিখতে পারবেন কিভাবে হাজিরা দেখবেন, অর্থাৎ অন্তর্চোখ খোলা ব্যক্তির মাধ্যমে অথবা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি তথা তুলারাশির মাধ্যমে আয়নার মধ্যে দেখিয়ে রোগ নির্ণয় করা যে রোগীর কি সমস্যা, জিন ও জাদু, কুফুরি, বান ইত্যাদির কোনো সমস্যা আছে কিনা, থাকলেও সেটা কিসের মাধ্যমে করা হয়েছে, কোথায় করা হয়েছে, কে করেছে ইত্যাদি তথ্য বের করে চিকিৎসা করার পদ্ধতি ও আমল শিখতে পারবেন। সাধনা ছাড়াই মুমিন জিন ও মক্কেলের মাধ্যমে চিকিৎসা করার পদ্ধতি ও আমল শিখতে পারবেন। বিয়ে বন্ধ, বাচ্চা বন্ধ, ব্যবসা বাণিজ্যের ইনকাম বন্ধ, পড়ালেখা বন্ধ, নিয়মিত ঘুম বন্ধ সহ সকল প্রকার কুফুরি, বান ও জাদু ধ্বংস করার পদ্ধতি ও আমল, মোবাইলের মাধ্যমে দূর থেকে চিকিৎসা করার পদ্ধতি ও আমল, আধুনিক জিন জাদু চিকিৎসার জন্য আরও অসংখ্য গুরুত্বপূর্ণ আমল থাকছে এই কোর্সে। এছাড়াও স্টাডি ও গবেষণার মাধ্যমে বর্তমান পরিস্থিতি অনুযায়ী নতুন নতুন আমল যুক্ত হবে ইনশাআল্লাহ। কোর্সের সাথে PDF বুক ও সার্টিফিকেট দেওয়া হবে। নতুন পুরাতন সকল মেম্বারদের নিয়ে একটি ডিসকাশন গ্রুপ থাকায় যে কোনো সমস্যার আলোচনার মাধ্যমে সহজে সমাধান করা যাচ্ছে। আমাদের কোর্স প্রি রেকর্ডেড হওয়ায় যখন ইচ্ছা যতবার ইচ্ছা ক্লাস করতে পারবেন এবং লাইফ টাইম অ্যাক্সেস থাকবে। আমাদের উদ্দেশ্য কুফুরি ও শিরকি চিকিৎসা ধ্বংসের লক্ষ্যে প্রত্যেক ঘরে ঘরে কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর চিকিৎসক তৈরি করা। আমাদের স্লোগান হচ্ছে কুফুরি ও শিরকি চিকিৎসা ধ্বংস করে কোরআনী চিকিৎসা হোক ঘরে ঘরে। ফ্রি কোর্স ও পেইড কোর্স বিষয়ে আরও তথ্য ও কোর্সে যুক্ত হওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন ও কমেন্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।